পৃষ্ঠা 165। 6। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। আধুনিক জীবনে সংবাদপত্রের ভূমিকা। এটি একটি গোল বৃত্তের মধ্যে লেখা। এর উপরে ঘড়ির কাঁটা 12টার দিকে শিক্ষায় প্রভাব, ঘড়ির কাঁটা 2টো বিনোদন, ঘড়ির কাঁটা 4টে জনমত গঠন, 5টা সূচনা পর্বে সংবাদপত্র, 7টা রাষ্ট্রনীতি সমাজনীতির দর্পণ, 9টা নিরপেক্ষতা, 11টা চিন্তার খোরাক। উত্তর: আধুনিক জীবনে সংবাদপত্রের ভূমিকা। সংবাদপত্র সমগ্র পৃথিবীর সঙ্গে মানুষের যোগসূত্র। সংবাদপত্র আবার সমাজের জাগ্রত বিবেক ও শব্দের সারিবদ্ধ মিছিলে বিশ্বের চলমান ঘটনা প্রবাহের অনবদ্য গ্রন্থনা। আধুনিক মানুষের জীবন তাই সংবাদপত্রকে অসংকোচে তার সঙ্গী করে নিয়েছে। প্যারা। 1605 খ্রিস্টাব্দে জার্মানিতে প্রথম সংবাদপত্রের অস্তিত্বের কথা জানা যায়। বিভিন্ন সরকারি ঘোষণা ও নির্দেশনামায় যদিও সংবাদপত্রের আদি রূপ দেখা গিয়েছিল। প্রাচীন রোমে জুলিয়াস সিজারের এরকম বুলেটিনের কথা জানা যায়। ভারতে 1780 খ্রিস্টাব্দে কলকাতা থেকে প্রকাশিত জেমস অগাস্টাস হিকি হয় হস্যই কয় হস্যই সম্পাদিত বেঙ্গল গেজেট প্রথম সংবাদপত্র হিসেবে চিহ্নিত। এরপর 1789 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বোম্বে হেরাল্ড। প্রথম বাংলা সংবাদপত্র হিসেবে 1818 খ্রিস্টাব্দের 23শে মে প্রকাশিত হয় সমাচার দর্পণ। সংবাদপত্রের বিকাশের এই ইতিহাসে সময়ের অগ্রগতির সঙ্গে আরও সমৃদ্ধ হয়েছে। আবার পড়ছি, সংবাদপত্রের বিকাশের এই ইতিহাস সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে আরও সমৃদ্ধ হয়েছে। 2007 খ্রিস্টাব্দে ভারতেই 5000 সংবাদপত্রের অস্তিত্বের কথা জানা যায়। সমগ্র পৃথিবীতে রোজ 395 মিলিয়ন সংবাদপত্র বিক্রি হয়। ভারতে এর পরিমাণ 98.8 মিলিয়ন। এইসব তথ্য আধুনিক জনজীবনে সংবাদপত্রের গ্রহণযোগ্যতারই প্রমাণ। প্যারাগ্রাফ। বিভিন্ন দেশে বেশ কিছু সংবাদপত্র জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। ইংল্যান্ডে the Times, the Guardians, the Observer ইত্যাদি, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের the New York Times, the Wall Street Journal, the Washington Post ইত্যাদির নাম উল্লেখযোগ্য।
ভারতে Times of India, the Statesman, the Telegraph, the Hindu, Hindustan Times ইত্যাদি সংবাদপত্রের জনজীবনে গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। বাংলায় আনন্দবাজার পত্রিকা, আজকাল, বর্তমান, সংবাদ প্রতিদিন ইত্যাদির নাম উল্লেখযোগ্য। প্যারা। সংবাদপত্র হল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। রাষ্ট্র পরিচালনায় সংবাদপত্রের গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য ফ্রান্সে একে ফোর্থ ফয়কার থয়রেফ এস্টেট হিসেবে চিহ্নিত করা হয়। সংবাদপত্র কোনো দেশের সরকার পরিচালন পদ্ধতিতে যেমন সতর্ক নজর রাখে, তেমনি রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতির বিশ্লেষণ ও গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে। পাঠকদের মতামত প্রকাশের সুযোগ দিয়ে সরকার ও প্রশাসনের কাছে পৌঁছে দেয় জনগণের কণ্ঠস্বর। এইভাবে সংবাদপত্র হয়ে ওঠে গণতন্ত্রের সদা জাগ্রত প্রহরী। প্যারাগ্রাফ। সংবাদপত্র বিনোদনেরও মাধ্যম। চলচ্চিত্র এবং খেলাধুলার বিস্তারিত খবর তুলে ধরে সংবাদপত্র। একজন কৃষকও তার কৃষি সংক্রান্ত পরামর্শ পেয়ে যান সংবাদপত্র থেকে। বিভিন্ন ক্ষেত্রে অচেনা নানা প্রতিভাকে প্রচারের আলোয় নিয়ে আসে সংবাদপত্র। শিক্ষার্থীদের জন্য নানা পরামর্শ ও পথ নির্দেশনাও এর মাধ্যমে পাওয়া যায়। নানা ক্ষেত্রে বিশিষ্ট মানুষদের তথ্য সমৃদ্ধ বিশ্লেষণধর্মী লেখা পাঠকদের চিন্তার জগৎকে সমৃদ্ধ করে। প্যারা। বৈদ্যুতিন গণমাধ্যমের সর্বগ্রাসী প্রভাব সংবাদপত্রকে কঠিন লড়াইয়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। বিভিন্ন অনলাইন সংবাদপত্র এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তা সত্ত্বেও সংবাদপত্রের সর্বব্যাপী যে আবেদন তা আজও অক্ষত। কিন্তু মনে রাখতে হবে, সংবাদপত্র যেন তার গুরুত্বের অপব্যবহার না করে, কোনো বিশেষ স্বার্থের কাছে নিজেকে না বিকিয়ে দেয়। সংবাদপত্রকে হতে হবে নিরপেক্ষ এবং সত্যনিষ্ঠ, তবেই তা জাতির জাগ্রত বিবেকের কণ্ঠস্বর হয়ে উঠবে। 7। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রবৃত্তে রয়েছে বিজ্ঞান সাধনায় ভারত, ওপরে প্রাচীন ভারত, চরক, সুশ্রুত, আর্যভট্ট। মাঝখানে বাঁদিকে সামুদ্রিক গবেষণা, ডানদিকে আধুনিক কাল, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা। নিচে বাঁদিকে পরমাণু গবেষণা, ডানদিকে মহাকাশ গবেষণা, ইসরো, আর্যভট্ট, রোহিণী।
উত্তর, বিজ্ঞান সাধনায় ভারত। আজ সভ্যতা যে স্তরে উন্নীত হয়েছে তার মূলে রয়েছে বিজ্ঞান। মানুষ তার অনুসন্ধিৎসা নিরসনের জন্য বৈজ্ঞানিক গবেষণায় ব্যাপৃত হয়েছিল। সেই গবেষণা ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে নানা ক্ষেত্রে। বিজ্ঞান সাধনার ক্ষেত্রে সাধারণত আমরা পাশ্চাত্যের উন্নত দেশগুলির প্রাধান্যই লক্ষ্য করি। আধুনিক গবেষণায় আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া প্রভৃতি দেশের অগ্রগতি নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু আমাদের দেশ ভারতবর্ষও বিজ্ঞান সাধনায় পিছিয়ে নেই। ভারতে বিজ্ঞান চর্চার ঐতিহ্য সুপ্রাচীন। আধুনিক গবেষণার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকার মধ্য দিয়ে ঐতিহ্যের সেই ধারা এখনও অটুট রয়েছে। পৃষ্ঠা 166। প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চার একটি সমৃদ্ধ ধারা বর্তমান ছিল। গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, স্থাপত্য, ধাতুবিদ্যা, রসায়নবিদ্যা প্রভৃতি ক্ষেত্রে প্রাচীন ভারতে ব্যাপক অনুশীলন হয়েছে। ভারতের আয়ুর্বেদ শাস্ত্র ছিল যথেষ্ট উন্নত। চরক, সুশ্রুত, দন্তের শয় হর্ষ, তালবস্বয় রফলা হর্ষ ত, ধন্বন্তরী, ধ দন্তের নয় বফলা, দন্তের নয় তয়, বয়শূন্য রয় রস্যই প্রমুখ ব্যক্তিত্ব চিকিৎসার ইতিহাসে স্মরণীয়। প্রাচীন ভারতে শল্য চিকিৎসার প্রচলনও ছিল। জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে প্রাচীন ভারতের একটি স্মরণীয় নাম আর্যভট্ট। প্যারাগ্রাফ। ভারতীয় বিজ্ঞান চর্চার এই প্রাচীন ও গৌরবময় ধারাটি নানা কারণে লুপ্ত হয়ে যায়। বহুকাল পরে পাশ্চাত্যের সংস্পর্শে ভারত আবার বিজ্ঞান সচেতন হয়ে ওঠে। বৈজ্ঞানিক গবেষণায় ভারতের বিজ্ঞানীরাও বিশিষ্ট স্থান অধিকার করতে শুরু করেন। Jagadish Chandra Bose, Satyendranath Bose, Meghnad Saha, CV Raman, H G. Bhabha প্রমুখের নাম শুধু ভারতে নয়, সমগ্র বিশ্বেই আজ কীর্তিত। মহাকাশ, পরমাণু, সমুদ্র, উদ্ভিদ ও প্রাণী জগৎ, চিকিৎসা, খনিজ, ইলেকট্রনিক্স এবং আরও বহু ক্ষেত্রে ভারত বৈজ্ঞানিক গবেষণায় নিমগ্ন। এগুলির মধ্যে মহাকাশ, পরমাণু ও সমুদ্র এই তিনটি ক্ষেত্রে ভারতবর্ষের অগ্রগতি বিশেষভাবে লক্ষণীয়। প্যারাগ্রাফ। মহাকাশ গবেষণায় ভারতের অগ্রণী ভূমিকা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা সংক্ষেপে ইসরো, ISRO নামে যে মহাকাশ গবেষণা সংস্থাটি গঠিত হয়েছে, তার তত্ত্বাবধানে 5টি প্রতিষ্ঠান মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন কাজ করে চলেছে। 1975 খ্রিস্টাব্দে ভারত প্রথম আর্যভট্ট নামে আ অন্তস্থ জয়রে ভ টয় টয় উদ্ধৃতির মধ্যে আর্যভট্ট আর্যভট্ট নামে একটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে। ভারতের দ্বিতীয় উপগ্রহ ভাস্কর উৎক্ষিপ্ত হয় 1979 খ্রিস্টাব্দে। দুটি ক্ষেত্রেই রাশিয়া বিশেষভাবে সাহায্য করেছিল। সম্পূর্ণ ভারতীয় প্রচেষ্টায় রোহিণী, বয়শূন্য রয়কার হয় হর্ষই মধ্যে নয় দীর্ঘই, রোহিণী নামের উপগ্রহটি উৎক্ষিপ্ত হয় 1980 খ্রিস্টাব্দে। এরপর থেকে নানা সময়ে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে ভারত। শুধু কৃত্রিম উপগ্রহ নয়, মহাকাশে মানুষও পাঠিয়েছে ভারত। মহাকাশ গবেষণার ক্ষেত্রে ভারতের উদ্যোগ ও সাফল্য বিশেষভাবে লক্ষণীয়। প্যারাগ্রাফ। পারমাণবিক গবেষণাতেও ভারত আজ যথেষ্ট এগিয়ে। কেবল পারমাণবিক অস্ত্র তৈরি নয়, পারমাণবিক শক্তিকে বিভিন্ন কল্যাণমূলক কাজে কিভাবে ব্যবহার করা যায় তা নিয়েও অবিরাম কাজ করে চলেছেন ভারতীয় বিজ্ঞানীরা। রোগ নিরাময়ের ক্ষেত্রেও এই শক্তির প্রয়োগ ঘটানো হচ্ছে। ভারত যুদ্ধ চায় না, কিন্তু সে আত্মরক্ষার জন্য পারমাণবিক অস্ত্র তৈরিতেও পিছিয়ে নেই। ভারতের বিভিন্ন জায়গায় স্থাপিত হয়েছে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র। এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য কেন্দ্রটি স্থাপিত হয়েছে মহারাষ্ট্রের তারাপুরে। প্যারাগ্রাফ। সমুদ্রের আর এক নাম রত্নাকর। রত্নগর্ভা সমুদ্র সম্পর্কে প্রাচীন কাল থেকেই ভারতের আগ্রহ সর্বজনবিদিত। আধুনিক ভারতের বিজ্ঞানীরাও সমুদ্র বিজ্ঞান নিয়ে ব্যাপক গবেষণা চালিয়ে যাচ্ছেন। আধুনিক গবেষণায় সমুদ্র সম্পর্কে পাওয়া যাচ্ছে প্রচুর তথ্য, পাওয়া যাচ্ছে সমুদ্র গর্ভ থেকে মূল্যবান সম্পদ উদ্ধারের সূত্র। সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক উদ্ভিদ, সমুদ্রজাত আরও নানান জিনিস সম্পর্কে ক্রমাগত নানান তথ্য আবিষ্কার করে চলেছেন ভারতীয় বিজ্ঞানীরা। প্যারাগ্রাফ। বহুকাল পূর্বে ভারত বিজ্ঞান সাধনায় সমৃদ্ধ ছিল, আজ আবার তাকে সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে দেখা যাচ্ছে। বিজ্ঞানের প্রতিটি শাখাতেই ভারতীয় বিজ্ঞানীরা আজ তাঁদের কৃতিত্বের স্বাক্ষর রাখছেন। ভারত এখনও বিজ্ঞান সাধনায় পাশ্চাত্যের উন্নত দেশগুলির সমকক্ষ হয়ে উঠতে না পারলেও আমাদের দৃঢ় প্রত্যয় একদিন সে উদ্ধৃতি জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। উদ্ধৃতি শেষ। নারী। ৮। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রে একটি বৃত্তের মধ্যে রয়েছে সর্বশিক্ষা অভিযান, ওপরে শিশু শিক্ষা কেন্দ্র, বাঁদিকে উপরে কি ও কেন, উপরে ডান দিকে বিনা ব্যয়ে বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইন, নিচে বাঁ দিকে শিক্ষিত মানুষের দায়িত্ব, ডান দিকে শিক্ষার আলোয় আলোকিত দেশ। উত্তর সর্বশিক্ষা অভিযান। জীবনের পরিপূর্ণ বিকাশ সাধনের ক্ষেত্রে শিক্ষার কোনো বিকল্প নেই। অজ্ঞানতার অন্ধকার দূর করে শিক্ষা আমাদের জীবনকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করে তোলে। শিক্ষাবর্জিত জীবন পদে পদে বাধাগ্রস্ত, নানান সংকীর্ণতা আর সীমাবদ্ধতার বেড়াজালে আবদ্ধ। তাই মানুষের প্রাথমিক প্রয়োজন হিসেবে আহার, বস্ত্র, বাসস্থান যেমন অপরিহার্য, তেমনি শিক্ষাও অত্যাবশ্যক। এই একবিংশ শতাব্দীতে কোনো মানুষ লিখতে পড়তে জানে না, একথা যে কোনো শিক্ষিত সমাজের কাছে চরম লজ্জার। অথচ এখনও বহু মানুষ শিক্ষার আলোক থেকে বঞ্চিত। এখনও অনেক শিশু যথাসময়ে প্রাথমিক বিদ্যালয়ে না গিয়ে হয়ে উঠছে শিশু শ্রমিক। এই অবস্থার অবসান ঘটানো দরকার। তাই চাই শিক্ষার বিস্তার, চাই শিক্ষা বিস্তারের জন্য ব্যাপক উদ্যোগ। শিক্ষা বিস্তারের একটি ব্যাপক উদ্যোগের নাম সর্বশিক্ষা অভিযান। প্যারাগ্রাফ। সকলের জন্য শিক্ষা দরকার, কেউ যেন শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় এবং নিরক্ষরতা যেন আমাদের সমাজকে গ্রাস করতে না পারে, এই লক্ষ্য নিয়েই পশ্চিমবঙ্গের সর্বজনীন শিক্ষার যে আয়োজন, তারই নাম সর্বশিক্ষা অভিযান। 1990 খ্রিস্টাব্দের 8ই মে অর্থাৎ বিশ্ব সাক্ষরতা দিবসে সর্বশিক্ষা অভিযানের সূচনা হয়। বিদ্যাসাগরের জন্মভূমি অবিভক্ত মেদিনীপুর জেলাকে মডেল হিসেবে ধরে শুরু হয় অভিযানটি। প্যারাগ্রাফ। 1990 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলায় সাক্ষরতার যে অভিযান শুরু হয়, ক্রমে তা ছড়িয়ে পড়ে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতেও। সর্বশিক্ষা অভিযানের প্রাথমিক পর্বটি দুটি পর্যায়ে বিভক্ত ছিল। প্রথম পর্যায়টি ছিল বেসিক লিটারেসি সেন্টার বা BLC এবং দ্বিতীয় পর্যায়টি ছিল পোস্ট লিটারেসি সেন্টার বা PLC। 1998 খ্রিস্টাব্দে শুরু হয় সর্বশিক্ষা অভিযানের দ্বিতীয় পর্ব। এই পর্বে শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র স্থাপনের মাধ্যমে শিক্ষা বিস্তারের কর্মসূচি গৃহীত হয়। পশ্চিমবঙ্গে প্রয়োজনের তুলনায় বিদ্যালয়ের সংখ্যা কম, সেই অভাব পূরণ করার ব্যাপক চেষ্টা লক্ষ্য করা যায় এই কর্মসূচিতে। গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে শিশু শিক্ষা কেন্দ্রগুলির প্রত্যক্ষ পরিচালনার দায়িত্ব দেওয়া হয় গ্রাম শিক্ষা কমিটির ওপর। এই কমিটির শতকরা 75% সদস্য অভিভাবকদের মধ্যে থেকে নির্বাচিত হন।
কেন্দ্রের সহায়িকা বা শিক্ষিকা নিয়োগের ব্যাপারটি ছিল চুক্তিভিত্তিক, আর এই সহায়িকাদের নির্বাচন করা হয় 40ঊর্ধ্ব মহিলাদের মধ্যে থেকে। প্রাথমিক শিক্ষার সঙ্গে সঙ্গতি রেখে নির্ধারিত হয় শিশু শিক্ষা কেন্দ্রের পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক। মাধ্যমিক স্তরের শিক্ষার প্রসারের জন্য বিশেষ উদ্যোগ গৃহীত হয় এই অভিযানে। পৃষ্ঠা 167। মাধ্যমিক শিক্ষার সঙ্গে সঙ্গতি রেখে তৈরি হয় পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক। এক্ষেত্রেও শিক্ষাকেন্দ্রগুলিতেও শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় চুক্তির ভিত্তিতে। প্যারাগ্রাফ। এই সর্বশিক্ষা অভিযান সারা দেশে যথেষ্ট সাড়া ফেলে দিয়েছে। শিক্ষা সংক্রান্ত প্রচারের মাধ্যমে একদিকে যেমন সাধারণ মানুষের মধ্যে শিক্ষা সচেতনতা জেগে উঠেছে, তেমনি আর একদিকে রূপায়িত হচ্ছে সর্বশিক্ষার কর্মসূচি। এই অভিযানের সূত্রে বহু শিশু প্রাথমিক শিক্ষার আওতায় আসছে। প্রাথমিক শিক্ষার পর্ব শেষ হলে তারা সুযোগ পাচ্ছে মাধ্যমিক শিক্ষা অর্জনের। সর্বশিক্ষা অভিযানের সূত্রে লেখাপড়া শেখার পর্যাপ্ত সুযোগ পাচ্ছে বহু অনুন্নত পরিবারের শিশুরাও। বয়স্করাও এই সুযোগ থেকে বঞ্চিত নন। সর্বশিক্ষা অভিযানকে কেন্দ্র করে দেশ জুড়ে শিক্ষার একটা ব্যাপক আয়োজন চলছে। শিক্ষার প্রতি সাধারণ মানুষের আগ্রহ যেভাবে বাড়ছে, যেভাবে বাড়ছে বিদ্যালয়ে যাওয়ার প্রবণতা, তাতে সর্বশিক্ষা অভিযানের সাফল্যের দিকটি চোখে পড়ছে বেশি। প্যারা। সর্বশিক্ষা অভিযান একটি মহৎ প্রচেষ্টার নাম। এই প্রচেষ্টা অশিক্ষার অন্ধকার মোচনের প্রচেষ্টা, মানুষকে আত্ম উন্মোচনের সুযোগ করে দেওয়ার প্রচেষ্টা। দেশের ও জাতির যথার্থ উন্নতি নির্ভর করে শিক্ষার ওপর। শিক্ষাহীন জাতির কোনো গৌরব নেই। সর্বশিক্ষা অভিযান তাই দেশ ও জাতিকে গৌরবের আসনে অধিষ্ঠিত করার একটি অনন্য সাধারণ উদ্যোগ। অদূর ভবিষ্যতে এ উদ্যোগ আরও সফল হবে। পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষ শিক্ষার আলোকে আলোকিত হবে। 9। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রে বৃত্তের মধ্যে আছে আধুনিক প্রযুক্তি ও আমরা, ওপরে দৈনন্দিন জীবন ও প্রযুক্তি, ওপরে বাঁদিকে অপব্যবহার, ডানদিকে গণমাধ্যম ও প্রযুক্তি, তার নিচে বাঁদিকে কম্পিউটার ও প্রযুক্তি, ডানদিকে পরমাণু গবেষণা ও প্রযুক্তি, নিচে মহাকাশ গবেষণা ও প্রযুক্তি। উত্তর, আধুনিক প্রযুক্তি ও আমরা।
সভ্যতার উষাকালে মানুষের জীবন ছিল প্রতিকূলতা ও অনিশ্চয়তায় পূর্ণ। সেই কঠিন দিন যাপনকে ক্রমশ সহজ করে তোলে মানুষেরই মস্তিষ্ক প্রসূত নানান প্রয়োগ কৌশল। কৃষিকাজ, আত্মরক্ষা, পশু শিকার, রান্নাবান্না প্রভৃতি ক্ষেত্রে লাঙল, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতির ব্যবহার তার জীবনে প্রযুক্তির প্রাথমিক সুফল এনে দেয়। আর প্রাচীনকালে সেই সব স্থূল প্রযুক্তির ক্রমোন্নয়নই আজ মানুষকে পৌঁছে দিয়েছে অত্যাধুনিক প্রযুক্তি বিজ্ঞানের যুগে। প্যারা। আমাদের দৈনন্দিন জীবনের সবকিছুতেই আজ জড়িয়ে রয়েছে আধুনিক প্রযুক্তি বিজ্ঞান। ইলেকট্রিক আলো পাখা, television, radio, fridge, heater, telephone, gas oven প্রভৃতিতে তার ছাপ অত্যন্ত স্পষ্ট। বাইরে পা বাড়ালেও একই দৃশ্য। ট্রেন, বাস, এরোপ্লেন, বড় বড় কলকারখানা থেকে শুরু করে জমি চাষের ট্রাক্টর, বীজ বপন ও ফসল কাটার মেশিন, ফসল ঝাড়াইয়ের মেশিন সবই প্রযুক্তি বিজ্ঞানের অবদান। প্যারাগ্রাফ। সংবাদপত্র, রেডিও, চলচ্চিত্র, দূরদর্শন প্রভৃতি গণমাধ্যম প্রযুক্তি বিজ্ঞানেরই অবদান। যত দিন যাচ্ছে ততই আরও উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে এইসব গণমাধ্যম আরও বহু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। সংবাদপত্রের মুদ্রণ ও প্রকাশের ক্ষেত্রে যুগান্তর এসেছে। উন্নত হয়েছে বেতার সম্প্রচার ব্যবস্থা। আর টেলিভিশনের ক্ষেত্রে প্রযুক্তির বিস্ময়কর ব্যবহার সমগ্র বিশ্বকে এনে দিয়েছে আমাদের হাতের মুঠোয়। প্যারাগ্রাফ। মহাকাশ এবং পরমাণু গবেষণা এই দুটি ক্ষেত্রে একালের বিজ্ঞানীদের আগ্রহ ক্রমাগত বেড়েই চলেছে। মহাকাশে স্থাপন করা হচ্ছে কৃত্রিম উপগ্রহ, চন্দ্রে, মঙ্গলে, শুক্রে চলেছে অভিযান, চলছে মহাকাশ সংক্রান্ত নানান গবেষণা। পরমাণু শক্তিকে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে। কিভাবে এই শক্তিকে আরও বেশি করে কাজে লাগানো যায় তার জন্য বিজ্ঞানীদের চেষ্টার অন্ত নেই। আর এই প্রতিটি ক্ষেত্রে প্রধান অবলম্বন প্রযুক্তি বিজ্ঞান। প্যারাগ্রাফ। প্রযুক্তি বিজ্ঞানের একটি উল্লেখযোগ্য অবদান কম্পিউটার। কম্পিউটারকে বাদ দিয়ে আধুনিক জীবনকে আজ ভাবাই যায় না। এই যন্ত্রটির সাহায্যে মানুষ ঘরে বাইরে বহু জটিল ও দুরূহ কর্ম সম্পাদন করছে অত্যন্ত অল্প সময়ে। প্রযুক্তি বিজ্ঞানীদের অবিরাম চেষ্টায় দিন দিন এই যন্ত্রটি উন্নত হয়ে উঠছে। প্যারাগ্রাফ। প্রযুক্তি বিজ্ঞানের অভাবনীয় উন্নতি মানব সভ্যতাকে বহু দূর এগিয়ে দিয়েছে। দ্রুততর হয়েছে সভ্যতার অগ্রগতি। তবু মানুষের অশুভ বুদ্ধি এই প্রযুক্তি বিজ্ঞানের অসামান্য শক্তিকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে দ্বিধা করছে না, যা অত্যন্ত আক্ষেপের বিষয়। এই শক্তিকে কাজে লাগিয়ে মানুষ তৈরি করছে ভয়ঙ্কর মারণাস্ত্র।
সেই সব মারণাস্ত্র প্রয়োগের আশঙ্কায় আজ সমগ্র পৃথিবী কাঁপছে। অন্যদিকে কাণ্ডজ্ঞানহীনভাবে প্রযুক্তি বিজ্ঞানকে ব্যবহারের ফলে প্রাকৃতিক ভারসাম্যও নষ্ট হতে বসেছে। অবিলম্বে সতর্ক না হলে চরম বিপদ ঘনিয়ে উঠতে আর বেশি দেরি নেই। মানব সভ্যতার বিনাশ তখন হবে কেবল সময়ের অপেক্ষা মাত্র। প্যারাগ্রাফ। আধুনিক প্রযুক্তি বিজ্ঞান আজ যে জায়গায় গিয়ে পৌঁছেছে তা মানব সভ্যতার চরম উৎকর্ষের প্রমাণ। মানুষ তার বুদ্ধি আর অধ্যবসায় দিয়ে এই অসাধ্য সাধন করেছে। তবে এই প্রযুক্তি বিজ্ঞান যাতে মানুষের এবং প্রকৃতির শত্রু না হয়ে উঠতে পারে সে বিষয়ে আমাদের তৎপর হতে হবে। শপথ নিতে হবে প্রযুক্তি বিজ্ঞানকে আমরা ব্যবহার করব শুধুমাত্র মানব কল্যাণেই। উপরের রচনাটি অবলম্বনে দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি প্রবন্ধটিও রচনা করা সম্ভব। 10। নিম্নে প্রদত্ত মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। কেন্দ্রীয় বৃত্তে রয়েছে শিক্ষা বিস্তারে গণমাধ্যম, ওপরে সংবাদপত্র এবং শিক্ষার প্রসার, ওপরে বাঁদিকে গণমাধ্যমের নিরপেক্ষতা, তার নিচে গণমাধ্যমের দায়িত্ব, ডান দিকে উপরে শিক্ষার প্রসারে বেতার, নিচে চলচ্চিত্র এবং শিক্ষা, একবারে নিচে দূরদর্শনের ভূমিকা। উত্তর, শিক্ষা বিস্তারে গণমাধ্যম। শিক্ষাদান আর শিক্ষা গ্রহণ শুধু বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়। বহুকাল আগে যখন বিজ্ঞান ও প্রযুক্তির তেমন অগ্রগতি হয়নি, যখন মানুষ শক্তিশালী গণমাধ্যমের কথা ভাবতেও পারত না, তখনও কিন্তু পুঁথি আর পাঠশালার বাইরে শিক্ষার প্রসারের কিছু কিছু আয়োজন ছিল। পৃষ্ঠা 168। লোকগাথা, ব্রতকথা, যাত্রা, কথকতা প্রভৃতির মাধ্যমে সেই যুগে মানুষ নানা ধরনের শিক্ষা লাভ করত। তবে তার বিস্তার ছিল খুবই সীমিত। ধীরে ধীরে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি ও নানান আবিষ্কারের সূত্রে মানুষের জীবনে এলো নানান আধুনিক গণমাধ্যম। আর সেই সব গণমাধ্যম ক্রমশ শিক্ষা বিস্তারের গুরুত্বপূর্ণ উপকরণ হয়ে উঠতে লাগল। প্যারাগ্রাফ। আধুনিক মানুষের হাতের কাছে আজ বিভিন্ন ধরনের গণমাধ্যম রয়েছে। সেগুলির মধ্যে প্রথমেই যার কথা মনে আসে সেটি হলো সংবাদপত্র। তারপরেই উল্লেখ করতে হয় বেতারের কথা। চলচ্চিত্রও একটি শক্তিশালী গণমাধ্যম। তবে একালের সবচেয়ে উল্লেখযোগ্য গণমাধ্যম হল দূরদর্শন, তয় দীর্ঘ বৈষণ্য র। এইসব গণমাধ্যমগুলি একদিকে যেমন মনোরঞ্জনে তৎপর, তেমনি অন্যদিকে শিক্ষা বিস্তারেও সহায়ক।
প্যারা। সংবাদপত্র স্বদেশ এবং বিদেশের নানান সংবাদ নিয়ে নিয়মিত আমাদের সামনে হাজির হয়। পৃথিবীর নানান প্রান্তের নানান খবরাখবরে আমাদের মনের পরিধি বিস্তৃত হয়, সমৃদ্ধ হয় আমাদের জ্ঞান ভাণ্ডার। সংবাদপত্র শুধু সংবাদ পরিবেশন করে না, সংবাদের পাশাপাশি সাহিত্য, শিল্প, বিজ্ঞান প্রভৃতি নানা বিষয়ের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দেয়। বিভিন্ন জীবিকার মানুষের পেশাগত দক্ষতা বাড়ানোর পাশাপাশি শিক্ষার বিস্তারেও সংবাদপত্র অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। প্যারাগ্রাফ। বেতার যন্ত্রের আবিষ্কার বহু মানুষকে এক সূত্রে বেঁধে দিতে সক্ষম হয়েছে। বেতারের মাধ্যমে একই সঙ্গে লক্ষ লক্ষ মানুষ একই অনুষ্ঠান শুনতে পায়। শুধু তাই নয়, বেতার সম্প্রচার শ্রুতি নির্ভর হওয়ায় নিরক্ষর মানুষও অন্যের সহায়তা ছাড়াই সরাসরি বেতারের যে কোনো অনুষ্ঠান উপভোগ করতে পারে। বেতারে মনোরঞ্জনের ব্যবস্থা যেমন থাকে, তেমনই থাকে নানা ধরনের শিক্ষামূলক অনুষ্ঠানও। শিক্ষা প্রসারের ক্ষেত্রে বেতারের একটি বিশেষ ভূমিকা আছে। প্যারা। শিক্ষা বিস্তারে সবাক এবং নির্বাক চলচ্চিত্রের ভূমিকাও কম গুরুত্বপূর্ণ নয়। নানা রকম কাহিনী চিত্র, তথ্যমূলক চিত্র, নিউজ রিল প্রভৃতি পরিবেশনের মাধ্যমে শিক্ষাদানের ক্ষেত্রে এটিও একটি উল্লেখযোগ্য মাধ্যম। প্যারা। বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে উল্লেখযোগ্য গণমাধ্যম হল দূরদর্শন। মনোরঞ্জনের ক্ষেত্রে যেমন এর জুড়ি নেই, তেমনই শিক্ষা প্রসারের ক্ষেত্রেও এর দোসর মেলা ভার। দূরদর্শনের মাধ্যমে প্রথাগত এবং প্রথা বহির্ভূত উভয় ধরনের শিক্ষাই দেওয়া যেতে পারে। ক্লাসরুমে একজন শিক্ষক যেভাবে শিক্ষা দেন, দূরদর্শনের ক্ষেত্রে সেই ব্যবস্থাটিও অনায়াসে করা যায়। বহু মানুষ একই সঙ্গে দেখার ও শোনার সুযোগ পায় বলে দূরদর্শনের যে কোনো শিক্ষামূলক অনুষ্ঠান যথার্থই গণশিক্ষা বিস্তারে সহায়ক হয়ে উঠতে পারে। প্যারা। আজ আমাদের চারপাশে যে সমস্ত গণমাধ্যমগুলি রয়েছে সেগুলি শিক্ষা প্রসারের ক্ষেত্রে যথেষ্ট মনোযোগী। তবু বলা যায়, সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র এবং দূরদর্শনের মতো গণমাধ্যমগুলি যদি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তার আরও বেশি দায়িত্বশীল হয়, যদি আরও বেশি আকর্ষণীয় করে তুলতে পারে শিক্ষামূলক অনুষ্ঠানগুলিকে, তাহলে তা শিক্ষা বিস্তারে যুগান্তর এনে দিতে পারে। গণমাধ্যমগুলির কাছে আমরা আজ সেই প্রত্যাশাই করব। পড়া চলছে পরের ফাইলে।